এবার নিজের বোনের সঙ্গে ঝগড়া করছেন অভিনেত্রী ঐন্দ্রিলা। ঝগড়া করার পর সেই মুহূর্তটি মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায়। সবাই জানেন কিছুদিন আগে ঐন্দ্রিলার বোনকে কিস করেছিলেন Ankush, যা জানাজানি হলে অঙ্কুশের ওপর রেগে যান ঐন্দ্রিলা। এবার তার বোনের সঙ্গেও ঝগড়া করার মুহূর্তটা ভাইরাল হয়ে গেল। ঐন্দ্রিলা তার বোনের কাছে জানতে চান নিজের বোন হয়েও সে কী করে পারল এমনটা করতে। তবে শুধু ঐন্দ্রিলা নয়, বরং এ বিষয় নিয়ে ছিছি করছে নেটিজেনরাও। তারাও এ নিয়ে কোনো নিউজ প্রকাশ হলেই বিভিন্ন রকম নেগেটিভ কমেন্ট করে চলেছেন। যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, মিডিয়ার মানুষেরা আসলে এমনই, তারা কখনোই সম্পর্ক রক্ষা করতে পারে না। আরেকজন লিখেছেন, ছি, এদিনও দেখতে হলো তাহলে। কেউ বা লিখেছেন, আমি মনে করি এ বিষয়ে তোমার বোনই বেশি দোষী। তো বন্ধুরা, ঐন্দ্রিলাকে ঠগিয়ে Ankush ঠিক করেছেন নাকি ভুল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।